কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম যদি একটা খিচুড়ির স্পেশাল থালি থাকে তাহলে তো আর কথাই হবে না। গোবিন্দভোগ চালের খিচুড়ি, আমের চাটনি, কাজু কিশমিশ দিয়ে পাঁচটা ভাজা, আবার উপরে রয়েছে বাটার। তো এই স্পেশাল থালিটা কিভাবে সাজালাম প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর জমজমাট কিন্তু দুপুরের ভুরিভোজ খাওয়া দাওয়া থাকবে।
নমস্কার বন্ধুরা, TUNA Kitchen WITH vlog আরও একটা ভিডিওর সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চারিদিকে বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার। তো বাইরে দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল এতক্ষণ, তো এখন একটু ওয়েদারটা থেমেছে। তো এখানে আমরা রান্নাঘরে চলে এসেছি জমজমাট একটা রেসিপি নিয়ে। খিচুড়ি বানাবো, গোবিন্দভোগ চালের খিচুড়ি। সঙ্গে থাকবে ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, সাদা আমের চাটনি। তো প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর বৃষ্টির ওয়েদারে কিন্তু একদম খিচুড়িটা একদম জমজমাট খাওয়া। তো এখন কিছু সবজি নিয়েছি, সবজিটা কেটে নেব। আমাদের বাগান থেকে যে ঢেঁড়স আর বেগুন তুলে নিয়েছি এটা ভাজার জন্য। বাকি এই যে কুমড়ো, আলু, টমেটো এগুলো কেটে নেব খিচুড়ির জন্য। কুমড়োটা কিন্তু খুব মিষ্টি হবে, একদম হলুদ। আর খিচুড়ির সঙ্গে মানে একটু মিষ্টি কুমড়ো হলেই ভালো। আলুটা কেটে নিচ্ছি। যেহেতু গোবিন্দভোগ চাল, বেশি বড় বড় রাখবো না, ছোট ছোট করবো, চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুর টুকরোগুলো একটু ছোট ছোটই করব। এটা পোকায় বেগুনটা এরকম দু খাদি করে দিলাম। এই কুমড়োটা ভাজার জন্য কাটলাম। ঢেঁড়সটা কিন্তু এরকম দু খাদি করে দিচ্ছি, দু টুকরো করে দিলে গোটা ভালো লাগবে ভাজাটা। সমস্ত সবজিগুলো প্রয়োজন যেগুলো লাগবে সব কেটে নিয়েছি, ভাজারও কেটে নিয়েছি আর খিচুড়ির কেটে নিয়েছি। এখানে সয়াবিনটাও ভিজিয়ে দিয়েছি, টমেটোটা কাটিনি, লাস্টে কাটবো। এবার এখানে গোবিন্দভোগ চাল আর ডালটা ধুয়ে নেব। দেখো গোবিন্দভোগ চাল দু বাটি নিয়েছি, পাঁচশো গ্রামের একটু কম হবে। এটা আগের বছরের একদম ছোট ছোট চালটা দানাটা, আর এটা এই বছরের একটু মোটা মোটা দানা। দু বাটি চাল মিশিয়ে নিচ্ছি। ডালটাও নিয়ে নিয়েছি, এখানে গোবিন্দভোগ চাল চারশো গ্রাম নিয়েছি, আর ডালটা যে এটার এক বাটি তিনশো গ্রাম ডাল হবে। তো এবার উনুনটা জ্বালিয়ে রান্নাটা শুরু করে দেবো। উনুনটা জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি, একে একে করে আগে ডালটা ভেজে নেবো, পরে পরে করে সবগুলো সবজি টবজি ভেজে নেবো।
হলেই খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
আজকে হাওয়া নেই, একদম শান্ত পরিবেশ, গরমও নেই হাওয়াও নেই, আর কি হয়েছে একদম চারিদিকে থমথমে ঠান্ডা পরিবেশ।
শুধু খিচুড়িটা হওয়ার অপেক্ষা।
উনুনটা আজকে বিশাল জ্বলছে। ডালটা ভেজে নেব। খিচুড়ি করার সময় কিন্তু সবসময় একটু ভালো ডাল হলে কিন্তু খিচুড়ির টেস্টটা ভালো হয়। মানে এই মুগ ডালটা এক নম্বর মুগ ডাল। ঢেলে নিচ্ছি থালার মধ্যে। সর্ষে তেল দিয়ে দিচ্ছি, সবজিগুলো ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে ভেজে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই যে সব ভাজাগুলো লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কুমড়ো ভাজাটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। লাস্টে এবার ঢেঁড়সটা ভেজে নিচ্ছি। এবার তুলে নিচ্ছি, ঢেঁড়সটাও ভাজা হয়ে গেছে। এবার খিচুড়ির মশলাটা করে রান্নাটা করে নেব। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, এখানে আদা গোলমরিচের বাটা দিয়ে দিচ্ছি। আদাটা যাতে না ছিটে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে আদাটা ছিটকাবে না। চিনি দিয়ে দিচ্ছি কিছুটা, আর ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি।
চালটা একটু ভেজে নেব। চালটা ভেজে নিয়েছি, এবার ডাল দিয়ে দিচ্ছি, ভেজে রাখা ডাল, ভেজে রাখা সবজিও দিয়ে দিচ্ছি। সবগুলো আর একবার নেড়ে চেড়ে ভেজে নেব। আন্দাজ মতো হলুদ দিয়ে দিচ্ছি, লবণও দিয়ে দিচ্ছি। টমেটোগুলো গোটা গোটা রেখে দিচ্ছি, কারণ এগুলো নাড়াতে নাড়াতে আপনা আপনি গলে যাবে। এবার নামিয়ে নিচ্ছি, কারণ এই কড়ার মধ্যে আটবে না, অন্য জায়গাতে বসাবো। এই হাঁড়িটার মধ্যে রান্না করে নেবো। তো জল দিয়ে দিচ্ছি, জলটা ফুটলে তারপরে এই জলটা আবার ফুটে উঠেছে, গরম হয়ে গেছে, মানে ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলে দিলে কিন্তু খিচুড়ির টেস্ট নষ্ট হয়ে যায়, গরম জলটা করে দিলে কিন্তু খিচুড়ির টেস্ট থাকে। খিচুড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। চাটনিটা ডিম ভাজাটা বাকি আছে, এবার চাটনিটা রান্না করে নেবো। কিছু ফোড়ন দেবো না, তেল দিয়ে দিচ্ছি, আমটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেবো আমটা। চাটনিটা হয়ে গেছে, এবার কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি।
তো খিচুড়িটা একদম রেডি। দেখো কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছো। আর সেই গন্ধ কিন্তু বন্ধুরা, সেই সেই গন্ধ ছাড়ছে। গোবিন্দভোগ চাল আর মুগ ডালের ভাজার যে একটা সেন্ট, সঙ্গে উপর দিয়ে একটু বাটার দিয়ে দেবো, একদম জমে যাবে কিন্তু খাওয়াটা। আর দেখো এই যে থালাটা সাজিয়ে নিলাম, স্পেশাল থালি কিন্তু বর্ষাতে স্পেশাল থালি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কার কার খেতে ভালো লাগে এরকম খিচুড়ি, অবশ্যই জানাবে।
গোবিন্দভোগ চালের খিচুড়ি সঙ্গে ভাজা একদম জমে যাবে। বর্ষার দিনে আর কিছুই হবে না, মানে কথাই হবে না। আর একদম বর্ষার স্পেশাল থালি, খিচুড়ির একটা থালি। যারা যারা খাবে চলে এসো। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো।
অসাধারণ হয়েছে। আর খিচুড়ি একটু পাতলা পাতলা না হলে কিন্তু ভালো লাগে না খেতে। দেখো সঙ্গে যে বেগুন।
আমি তো চেটে পুটে খাচ্ছি, আপনারা কিন্তু বানিয়ে খাবেন, অসাধারণ, খুব সুন্দর হয়েছে। শুধু এমনিতে বলছি না, সত্যিকারে সুন্দর হয়েছে।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এখানেই শেষ করলাম।